একজন মুসলিম হিসাবে খিলাফাহ্ প্রতিষ্ঠার স্বপ্নচারী। এই পোস্টারগুলো কিভাবে বানানো হয়? সর্বপ্রথম আমরা যদি ফটোশপে চলে যাই, দেখেন আমি একটি পোস্টার ক্রিয়েট করেছি। তো এই পোস্টারটি সম্পূর্ণ এ টু জেড দেখাবো কিভাবে আমি বানিয়েছি। আপনারা যদি আজকের ভিডিওটি দেখেন আপনারাও ফটোশপে বানাতে পারবেন এবং সাথে একটি পিএইচডি থাকবে এবং পিএইচডিটি চার সংখ্যার পাসওয়ার্ড দিয়ে একটি জিপ আকারে থাকবে। তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে গুগল ড্রাইভের, আপনারা ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। সর্বপ্রথম আমরা ফাইলে চলে যাব, নিউ ক্রিয়েটে চলে যাব। আপনারা তো নিউ ক্রিয়েট যেখান থেকে মনে চায় যেতে পারেন। তো এখানে আমরা গিয়ে সাইজ দিয়ে দিব এক হাজার আশি বাই এক হাজার আশি বাই তেরোশো পঞ্চাশ। দেখেন আমার আছে, তবুও আমি টাইপ করে নিয়েছি। আর রেজুলেশন দিয়ে নিব একশো পঞ্চাশ, তাহলে হয়ে যাবে। আর আমরা কালার ইয়া দিয়ে দিব আট জিবি, আর আট বিটি আমরা রেখে দিই, আর কিছু লাগবে না। তারপর ক্রিয়েটে আমরা ইয়ে দিব, তখন আমাদের কিন্তু একটা ইয়া ও সাইজ অনুযায়ী একটা বক্স ওপেন হয়ে যাবে। তখন একটা লক থাকবে, ডাবল ক্লিক করে লকটাকে আমরা ছুটে নিব। তো সর্বপ্রথম আমরা এখানে ক্লিক করব, ক্লিক করার পর এখানে কালো দিয়ে দিব, তারপর ওকে দিয়ে দিব। তারপর আপনারা কি করবেন, alt plus back space click করবেন, তখন কিন্তু এই কালারটা আপনার ব্যাকগ্রাউন্ডে চলে আসবে। তো তারপর আপনাদের যেটা কাজ সেটা হলো আপনারা এখানে একটা লা ইলাহা ইল্লাল্লাহ এখানে মানে নিয়ে আসবেন। তো এটা কিভাবে সংরক্ষণ করবেন, দেখেন আমি কিছু ডাউনলোড করে রেখেছি। এই যে দেখেন এগুলো তো আপনারা পেজে ডাউনলোড করে পাইতেছেন। তো আমি ধরেন এই পিএনজিটা আমি এখানে নিয়ে বসিয়ে দিব। এই যে দেখেন একদম সিম্পল বিষয়। তো এটাকে আমরা এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমরা কন্ট্রোল টি তে ক্লিক করবো আবার, তারপর এটাকে একটু ছোট করে নিব, আমরা সাইজ মতো বসিয়ে দিব। তো আমি একটু আপনাদেরকে বলে দিই এগুলো কোথায় পাবেন। সর্বপ্রথম গুগল ক্রোমে চলে যাবেন, সেখানে গিয়ে টাইপ করবেন অ্যারাবিক ক্যালিগ্রাফি। তারপর আপনার ছবিতে চলে যাবেন, তারপর দেখবেন এখানে অনেক ক্যালিগ্রাফি চলে আসবে। তো এখান থেকে আপনারা একটা লা ইলাহা ইল্লাল্লাহ মানে খুঁজে পেয়ে যাবেন। অথবা যদি আপনারা এখানে দুই ভাবে করতে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ লেখেন, তারপর ছবিতে চলে যান, এখানে কিন্তু অনেক ক্যালিগ্রাফি চলে আসবে। তারপর শেষ আর একটা যদি পিএনজি লেখা অ্যাড করে দেন তাহলে তো আপনাদের আরো সুবিধা হবে। দেখেন চলে এসেছে অনেক ক্যালিগ্রাফি, যে কোনো একটা ডাউনলোড করে নেবেন। তো এখানে দেখেন আমি একটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর এটাকে আমরা কি করব, আমরা লাল লাগবো না, এটাকে আমরা মানে সাদা করে নিব। তো আমরা এখানে চলে যাব, তারপর এখানে যদি আমরা কালার ওভারলে এখানে চলে যাই, তারপর এখানে হলুদ চলে এসেছে, এটাতে ক্লিক করব, সাদা আমরা করে নিলাম। তো তারপর ওকে করে নিলাম। এখন আমাদের যেটা কাজ সেটা হলো একটা পিক নিয়ে আসা। তো এখন আমরা যদি আমরা এখানে চলে যাই, আমার একটা পিক নিয়ে আসি। তো আমার এখানে অনেক পিক রয়েছে, তো আমি এই পিকটাকে আমি এখানে ড্র্যাগ করে নিয়ে চলে আসলাম। তারপর ইন্টারে ক্লিক করে সিলেক্টে চলে যাব, সাবজেক্টে চলে যাব। তখন দেখবেন আপনাদের পিকটাকে মানে ব্যাকগ্রাউন্ড মানে সিলেক্ট করে নিবে। তারপর আমরা কি করব, কন্ট্রোল শিফট I click করব। তারপর আমরা আমাদের এটাকে রাস্টারাইজ করে নিব, না হয় ব্যাকগ্রাউন্ড রিমুভ হবে না, রাস্টারাইজ লেয়ার। তারপর আমরা ব্যাক স্পেস ক্লিক করব, দেখেন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়েছে। তো কন্ট্রোল ডি তে ক্লিক করব, তখন কিন্তু এটা দেখেন বসে ইয়া হয়ে গেছে, খুব সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এখন যেটা কাজ সেটা হলো আমরা প্লাস এখানে ক্লিক করব, তারপর আমরা এখানে ব্রাশ টুলটা নিয়ে নিব। আর এখানে অবশ্যই ব্রাশ টুল প্রথমটা নিয়ে নেবেন।
তারপর এখানে আপনারা একটু ব্রাশ করে নেবেন, আপনাদের কতটুকু ইয়ার প্রয়োজন। সুন্দর একটা পদ্ধতি আপনারা দেখতে পারেন। ব্রাশ করে নেওয়ার পর আমরা কি করব, ফিল্টারে চলে যাব, তারপর এই যে দেখেন ব্লারে চলে যাব, তারপর গ্রেশন ব্লারে চলে যাব, তারপর এটাকে আমরা একটু বাড়িয়ে দিব। এটাকে এরকম রাখলে দেখতেছি আমারটা হয়ে যাইতেছে। তারপর ওকেতে ক্লিক করব। এখন আমাদের যেটা কাজ সেটা হলো এখানে চলে যাওয়া। থেকে আমরা কি করব, এই যে দেখেন ফটো ফিল্টারে চলে যাব, এখান থেকে আমরা এটাকে কালো করে নিব। তারপর এটাকে আমরা যদি মানে বাড়িয়ে দিই তাহলে দেখবেন এটা সাদা হয়ে যাবে, মানে সাদা কালো হয়ে যাবে। এটা অনেক বেলে করা যায়, তো আমি একটা সিস্টেম করলাম আর কি। তারপর আমাদের যেটা কাজ সেটা হলো আমাদের টাইপ করা। তো এখানে আমরা যদি এই যে টাইপ টুল নিয়ে এখানে আমরা লিখবো একজন মুসলিম হিসাবে। তো এখানে আমরা কি করব, আমি ধরেন এখানে আমি বিজয় ক্লাসিকটা দিয়ে নিব, যেহেতু আমরা ফন্ট বিজয় ক্লাসিক। তো তো টাইপ টুল সিলেক্ট করে এখান থেকে আমরা কালারটা সিলেক্ট করে নিব হোয়াইট। তারপর এখানে আমরা টাইপ করে নিব একজন মুসলিম হিসাবে, আমি টাইপ করে নিলাম। তারপর এটাকে আমরা কন্ট্রোল টি দিব, এখানে অনেক বেড়ে ছোট করা যায়, তো এটাকে এখানে রেখে দিব। তারপর এটার পরবর্তীতে আমরা এটা কাজ করব একজন মুসলিম হিসাবে। তারপর আমরা আরেকটা টাইপ করব খিলাফা প্রতিষ্ঠার স্বপ্নচারী। তো এখানে আপনারা যদি টাইপ না পারেন তাহলে আপনারা গুগল ক্রোমে চলে যাবেন, সেখানে গিয়ে একটা পদ্ধতি আপনারা ইউজ করতে পারেন। আপনারা ট্রান্সলেটে চলে যাবেন, এখানে চলে গিয়ে আবার আরেকটা অপশন ক্রিয়েট ইয়া করবেন, ইউনিকোড এখানে লিখবেন আপনারা। আচ্ছা দাঁড়ান, আপনাদেরকে আরেকটা জিনিস শিখিয়ে দিই, ইউনিকোড টু বিজয়। তো আমার চলে এসেছে। তো এখানে যে কোনো একটা ওয়েবসাইটে প্রবেশ করবেন, তারপর এখানে মানে আপনারা কি বলতে চাচ্ছেন সেটা বাংলা সিলেক্ট করে আপনারা কি করবেন, এখানে ভয়েসে বলে দিবেন। তো আমি দিব খিলাফা প্রতিষ্ঠার স্বপ্নচারী। তো দেখেন এটাকে আমি চালু করলাম, চালু করে আমি ভয়েস দিই খিলাফা প্রতিষ্ঠার স্বপ্নচারী।
الحالم بإقامة الخلافة.
এই যে দেখেন আমাদের চলে এসেছে। তো এটা আপনারা করে নিতে পারেন। আচ্ছা এটা আমরা কাজে লাগাচ্ছি, কিন্তু আমি এখানে লিখে নিই আগে একটু। ধরেন যেহেতু আমি লেখা পারি, তো আপনারা যদি না পারেন তার জন্য আর কি, মানে টাইপ না পারেন তাহলে তার জন্য। তো খিলাফা খিলাফা আমি লিখলাম, লেখার পর এটাকে আমরা মানে এখানে রেখে দিব। তারপর আমরা কি করব, আরেকটা লেখা লিখতে পারি। আচ্ছা এগুলো পরে লিখবো, না লেখো আমরা সেটা কপি করে নিয়ে চলে আসবো। তো এখন আমরা খিলাফার ফন্টটা কি দিব, আমরা ফন্টটা দিব। এই যে দেখেন এখানে কিছু ফন্ট রয়েছে, তো আমরা একটা ফন্ট এখান থেকে খুঁজে নিই। তো হেডলাইন বাংলা যে এই ফন্টটা আমরা ইউজ করে নিলাম। তারপর রাইট বাটন ক্লিক করলাম, তারপর কন্ট্রোল টি তে ইয়া করে আমরা এটাকে একটু বড় করে নিলাম দেখেন। তারপর এটাকে আমরা সাইজ মতো বসিয়ে দিলাম। তারপর রাইট বাটন ক্লিক করলাম, তারপর নিচের এটাকে আমরা উপরে তুলে নিব। উপরটাকে একটু ছোট করে আমি সাইজ মতো বসিয়ে নিলাম। তারপর এই আমরা খিলাফা এটাকে আমরা কালার করে নিব হলুদ রঙের। তো কালার ইয়াতে চলে গিয়ে আমরা এখানে আমরা যদি হলুদ রংটা সিলেক্ট করে নিই, দেখি এই যে দেখেন হয়ে গেছে। তো আমরা এখানে ওকে করে নিলাম। তারপর উপরটা আমরা একটু সাইজ মতো বসিয়ে দিলাম। তারপর আমরা কি করব, নিচেরটাকে আবার এই যে একটা কপি করে নিব, কপি করে এটাকে আমরা নিচে নামিয়ে দিব।
নামিয়ে দেওয়ার পর এখানে আমরা যদি প্রতিষ্ঠা স্বপ্নচারী দেখেন, আচ্ছা পুরোটা কপি করে নিয়ে নিয়ে আমরা যদি এখানে বসিয়ে দিই আর খিলাফাটাকে থেকে আমরা কেটে নিই, তারপর ইউনিকোড টু বিজয়, তো এখানে আমরা এটাকে আবার কপি করে নিলাম। কপি করে এখানে আমরা এই যে এখানে পেস্ট করে নিলাম। দেখেন প্রতিষ্ঠা স্বপ্নচারী কিন্তু আমাদের যারা লেখা পায় না তাদের জন্য এটা আমি মানে পদ্ধতিটা বলে দিলাম যাতে আপনাদের উপকার হয় আর কি। তো এখন কিন্তু হয়ে গেছে, কিন্তু আর নিচে আমরা একটা পিএনজি ব্যবহার করব। পিএনজিটা বানাইতে পারেন, কিন্তু আমার এখানে আছে, আমি নিয়ে চলে এসে আপনারা যদি এই যে এটাতে ক্লিক করেন বা এটা, এটা দিয়ে হবে, যে কোনো একটা দিয়ে, মানে এটাতে ক্লিক করলে কি করতে হবে, আলাদা একটা লেয়ার ক্রিয়েট করে নেবেন। তারপর এই যে এভাবে একটা বানিয়ে নেবেন। বানিয়ে নেওয়ার পর এখানে আপনারা ধরেন লাল কালার যদি আপনারা দিতেছেন দিয়ে আপনারা তারপর আপনারা যদি কন্ট্রোল ব্রেক স্পেস ক্লিক করলেন, তারপর আপনারা কন্ট্রোল ডি তে ক্লিক করলেন, তারপর এই লেয়ারটাকে নিচে নামিয়ে দিলেন, তাহলে কিন্তু একটা হয়ে যাবে। কিন্তু আমি একটা পিএনজি আমার কাছে রয়েছে, আমি দেখাই আপনাদেরকে। আমি কিছু পিএনজি ইয়া করে নিয়েছি যাতে যেগুলো আমার সবসময় কাজে লাগে এগুলো আমি ব্যবহার করি। তারপর শিফট ধরে একটু ছোট করে নিয়ে আমি এটাকে এখানে বসিয়ে দিলাম, আর সেটাকে আমি রিমুভ করে দেই। দেখেন এই যে, তারপর এটাকে আমি এটা মিডিলে মানে সাইজ মতো আমরা বসিয়ে দিব। আচ্ছা সরি, আমাদের উপরটা চলে গেছিল। তো দেখেন এটা কিন্তু আমরা সাইজ মতো বসিয়ে দিলাম, তারপর এটা কিন্তু ওকে হয়ে গেছে। দেখেন তারপর আমরা যদি ফাইলে চলে যাই, এখানে দুই বেলে সেভ করা যায়, এক্সপোর্ট এক্সপোর্ট আছে এখানে, তারপর সেভ আস, যে কোনো এক জায়গায় আপনারা সিলেক্ট করে তারপর পিএইচডি রাখলে পিএইচডি অথবা জেপিজি রাখলে জেপিজি দিয়ে আপনারা সেভ দিয়ে আপনারা ফুল ম্যাক্সিমাম দিয়ে ওকে করে দিবেন। তারপর যদি আপনারা দেখেন, আপনারা যদি আমরা এই যে দেখেন এটা কিন্তু আমাদের খুব অল্প সময় হয়ে গেছে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। পরবর্তীতে কি ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর আপনার মতামতটা অবশ্যই জানিয়ে দিবেন ভালো লেগেছে, কতটুকু উপকার হয়েছে আপনার। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।